আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন একটি বিষয় দেখুন, মেসেজ থেকেও আপনি ডলার ইনকাম করতে পারবেন। আপনাদের এসেছে কিনা চেক করে দেখুন। আমি আজকে এখন দেখলাম মেসেজ থেকেও আপনি ডলার ইনকাম করতে পারবেন। ফেসবুক আমাদের জন্য কি একটা সুযোগ করে দিল। অবশ্য আমি কোনো মেসেজের কোনো কনভারসেশনের অ্যান্সার করি না, মেসেজের উত্তর দিই না, যার কারণে এখানে হচ্ছে আপনার জিরো দেখাচ্ছে। আমার 22টা মেসেজ আসছে এবং আমি হচ্ছে কোনো অ্যান্সার করি নাই। এই যে দেখুন, order created 0, let's 0, messaging outcomes, daily response, response rate 0, response time, এখানে টাইমও উঠে আসছে, অর্থাৎ আপনি কত সময় ধরে মেসেজের অ্যান্সার করতেছেন, মেসেজ করতেছেন, এগুলোর উপরে ডিপেন্ড করবে কিন্তু। এখন এটা কোথায় পেলাম, কোথা থেকে আসলো আপনি দেখতে পারবেন, আমি এখনই দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডে insights, views, earnings, engagements, audience, তারপরে হচ্ছে মেসেজিং। গত 28 দিনের আমার মেসেজিং কনভারসেশনের স্টার্ট। এটা কিন্তু আপনার পেজ থেকে, ঠিক আছে, এটা পেজ থেকে দেখাই যে এখানে হচ্ছে আমি ড্যাশবোর্ডে চলে যাই, এই যে ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ডে চলে গিয়ে ইনসাইটস, এই যে ইনসাইট হোমের পরে ইনসাইটস আছে, এখানে ইনসাইটসে চলে গেলাম। এই যে দেখেন যে 22 মেসেজিং কনভারসেশন স্টার্টেড প্লাস 29, আমার তো 28 দিনে আমার এই অবস্থা। তো আমি সি অলে চলে যাই। সি অলে যাওয়ার পরে এখানে দেখুন গত 28 দিনে এপ্রিল 29 থেকে মে 16 22 মেসেজ আসছে। এটা হচ্ছে আমার ফ্রম প্রিভিয়াস 28 দিনে প্লাস 29.4%। এটা মে 14-তে এপ্রিল 25-এর মাঝামাঝিতে হাইয়েস্ট উঠছে, ঠিক আছে, 100% অর্গানিক। এটা হচ্ছে আপনি মেসেজের মাধ্যমে আপনার বাড়ায় নিতে পারেন, আর্নিং করতে পারেন মেসেজের মাধ্যমে। দারুণ একটা সুযোগ, আপনি এটা করতে পারেন। ধন্যবাদ।